This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসানসোলে ভোট চুরির অভিযোগে কংগ্রেসের প্রতিবাদ। জেলা কংগ্রেসের উদ্যোগে কোর্ট ঘড়ি মোড়ে অনুষ্ঠিত হলো গণস্বাক্ষর অভিযান। উপস্থিত ছিলেন জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী সহ একাধিক শীর্ষ নেতারা। কর্মসূচির লক্ষ্য গণতন্ত্র রক্ষায় জনগণের মতামতকে সামনে আনা।
পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের উদ্যোগে বুধবার আসানসোল কোর্ট ঘড়িমোড় এলাকায় এসআইআর নাম করে জনগণের ভোট চুরির প্রতিবাদে গণস্বাক্ষর অভিযান কর্মসূচি করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কংগ্রেসের জেলা প্রেসিডেন্ট দেবেশ চক্রবর্তী, কংগ্রেসের শ্রমিক নেতা চণ্ডী চ্যাটার্জি, যুব প্রেসিডেন্ট সৌভিক মুখার্জি সহ কংগ্রেসের অন্যান্য নেতা নেত্রীরাও।
আপনারা জানেন 15ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর অবধি আমাদের একটা অভিযান চলছিল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভোট চুরির বিরুদ্ধে লড়াই, যেটা স্বাক্ষর অভিযান আমরা করছি। আজকে আমাদের গোটা পশ্চিম বর্ধমান সেটা কমপ্লিট করেছে। আজকে আমাদের সেই শেষ দিনের সেই ভোট চুরির বিরুদ্ধে আজকে আমাদের একটা সিগনেচার ক্যাম্পেনিং হচ্ছে। জেলার সমস্ত নেতৃত্ব আজকে এখানে উপস্থিত হয়েছে। কোর্ট চত্বরে আমরা সিগনেচার ক্যাম্পেনিংটা করছি। আপনারা জানেন যেভাবে ভোট চুরি করছে এই সরকার, এই সরকার যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এত এত প্রতিশ্রুতি দিয়ে আসার পর যখন একটা প্রতিশ্রুতি কমপ্লিট করতে পারেনি, তখন তারা একটা রাস্তা অ্যাপ্লাই করেছে, সেটা হচ্ছে ভোট চুরি। এক একটা বাড়িতে 100 100 লোকের নাম দেখতে পাচ্ছি। তো সেই ভোট চুরি যাতে না হয়, দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি ভোটার লিস্টে মৃত ব্যক্তিদের নাম রয়ে আছে, সেইগুলো যেন উঠে যায়, আমরা সেই জিনিসটাকে তুলে ধরার জন্য গোটা মানুষের কাছে যাচ্ছি, মানুষের তাদের স্বাক্ষর নিচ্ছি, যেটা আমরা সেই স্বাক্ষরটাকে দিল্লি অবধি পৌঁছে দেবো।
দেখুন, গত মাসের 15 তারিখ থেকে এই আজকের দিন পর্যন্ত এক মাস ধরে গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের নেতা রাহুল গান্ধী ডাক দিয়েছিলেন একটা সিগনেচার ক্যাম্পেইন। যেভাবে বিহারে এসআইআর এর নামে ভোট চুরি হচ্ছে, যেভাবে বিভিন্ন নির্বাচনগুলোতে রাহুল গান্ধী প্রমাণ করে দেখিয়েছেন যে ফলস ভোটার ঢুকিয়ে অরিজিনাল ভোটারদের বাদ দিয়ে যেভাবে ভুয়ো ভোটার ঢোকানো হচ্ছে, তার বিরুদ্ধে জনগণকে সজাগ করতে আমাদের এই সই সংগ্রহ অভিযান। এবং এই সই সংগ্রহ অভিযান আমরা প্রায় কয়েক কোটি সই সংগ্রহ করে আমরা মাননীয় রাষ্ট্রপতির কাছে যাব এবং আমরা কিভাবে বিজেপি সরকার এই ভোট চুরি করে ক্ষমতায় থাকছে তার ডকুমেন্টেশন আমরা তার হাতে তুলে দেব।
बहुत बड़ी बड़ी।